শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর এখন ঘড়ির কাঁটাতে কটা বাজে বলো বলো? এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে রাত 8টা। আর এই 8টা থেকে আমি আজকে তোমাদের সামনে আসলাম। আর আমাকে একজনা বলেছিলে দই বানিয়ে দেখাতে, যে টক দই, আমি নামটা তোমার ভুলে গেছি, কিন্তু আমি তোমার কথাতেই আজকে রাত থেকে ব্লগ শুরু করছি। আর আমি দেখো দুধ নিয়ে চলে এসেছি। এখানে দুধ ফ্রিজের ছিল, আমি এখনো ফুটাইনি, এটাকে গরম করে ফোটাবো, তারপরে কি করে বানাচ্ছি তোমরা আমার সাথেই থাকো।
ঘরে টক দই পাতা খুব সহজ, আর আমি খুব ছোট্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। প্যাকেটের দুধ হলে দইটা খুব ভালো হয়, গরুর দুধ একটু পাতলা হয়। এটা আমার গরুর দুধ। দুধটাকে কী করতে হবে, খুব ভালোভাবে ফোটাতে হবে, মানে প্রায় 10 মিনিট ধরে কিন্তু ফুটিয়ে দুধটাকে একটু গাঢ় করে আনবে, তাহলে একদম পারফেক্ট দই কিন্তু হবে। আর ঠান্ডা করার জন্য আমি রেখে দিয়েছি। আর এই সরটাকে সরিয়ে রাখবে, সর কিন্তু দেবে না। আর এই যে দেখো দই নিয়ে আসবে দোকান থেকে প্রথম যখন পাতবে, তো আমি এরকম নিলাম, মানে আমি 500 দুধের বানাবো, ধরো আমার ওখানে 1 লিটার আছে কিন্তু আমি 500 বানাবো। তো একটু ভালোভাবে ফেটিয়ে নেবে দইটাকে, তারপর নর্মালের থেকে একটু গরম বেশি থাকবে, আবার ফুটন্ত দুধ কিন্তু একদমই নয়, আঙুলটা চোবালে বেশ গরম লাগবে, সেটা কিন্তু দেবে। দিয়ে দেখো আমি কি করছি, কিচ্ছু না, ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে এইভাবে রেখে দেবে। বাস সকালবেলা উঠে দেখবে দই একদম পারফেক্ট জমে গেছে। তো আমি তোমাদেরকে সকালবেলা দেখাবো কি মানে জমলো কীভাবে। আর বন্ধুরা চলে এসেছি আমি নিচে। সকালে যে কাজগুলো করেছিলাম সেগুলো কিন্তু আর আমি আসিনি, শরীরকে রেস্ট দিয়েছি কারণ প্রচণ্ড গরম, তো সেই কারণে কিন্তু আমি রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো করছি। আর এখন না বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভীষণ ভাল লাগছে, ঝড়ও হচ্ছে জানো তো, একটু একটু মাঝে মাঝে কিন্তু আবার ভয় পাচ্ছি, এমন ধূপ ধাপ মনে হচ্ছে আমার ছাদের ওপরে বোতল শিশি এ ধরনের কিছু আছে, সেগুলো মনে হয় পড়ছে হাওয়াতে, তো সেই আওয়াজটা কিন্তু আমি নিচ থেকে পাচ্ছি। তবে শরীর কিন্তু একটু হলেও ঠান্ডা মানে সাথে সাথে হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদের ওখানেও মনে হয় নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, কারণ হঠাৎ করে এত বৃষ্টি আমাদের এখানে আমি তো ভাবতেই পারিনি। প্রথমে যখন দুধটা জাল দিচ্ছিলাম তখন কিন্তু একটু একটু হচ্ছিল, তারপরে দেখছি বেশ জোরে নেমেছে বৃষ্টিটা। আর এই যে ডাইনিং স্পেসটাকে একটুখানি কিন্তু মানে যেই জায়গাগুলো জিনিস যা ছিল সেগুলো রেখে দিলাম।
আর আমার যে সোফাটা, পুরনো সোফাটা, তার দেখো একটা কভার ওপর থেকে এনে আমি আবার দিয়ে দিলাম এর মধ্যে। তো কেমন লাগছে জানিও। আর কি বলতো, একজন আমাকে কমেন্টস করেছিল যে বিছানা চাদর দিলে নাকি দেখতে ভীষণ বাজে লাগে, তাই আমি একটু চেঞ্জ করে দিলাম। আর রাতে ভাত আর দুপুরে যা সবজি ছিল সেটাই কিন্তু এখন আমি খাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমার একদম কাল পর্যন্ত যাবে, তাই তোমরা আমার সাথেই থাকো, কারণ রাতে আজকে কিন্তু কোনো কাজ আমি আর করিনি যে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর রেগুলারলি ডিনার করার পর আমার যে কাজটা থাকে এটা আমি করি। আর বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে করো আর এটা তোমরা করবেও। আমি কিন্তু একদম দেখো চলে এসেছি আমার বেডরুমে, আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা প্রত্যেকে কিন্তু শোয়ার আগে একটা ধোয়ার যে ড্রেস সেটা পরে কিন্তু ঘুমোবে। আর আমি বেশিরভাগ দিনই সাদা নাইটিটাই পরি, কারণ এটা পরে কাজ করে না আমি কিন্তু রাখতে পারবো না, হলুদের দাগ আমি লাগিয়ে দেবো সেই কারণে। আর তারপর দেখো আমি কি করি, মানে যখন বিছানায় উঠে পড়ি মোবাইল নিয়ে কিন্তু কাজ করি, আমি কিন্তু মোবাইল ঘাটার বেশি সময় পাই না, আর বেশিক্ষণ আমি পারি না জানো তো বসে থাকতে, আমি কিন্তু তারপরে শুয়ে পড়ি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি তোমাদেরকে গুড নাইট বলছি। এই চলে আসলাম সকালবেলা, ঘুম থেকে উঠেই দেখো বাইরে আলো আলো মনে হচ্ছে, কিন্তু একদমই আলো নয়, মেঘলা কিন্তু আকাশটা। তো আমি দেখো সমস্ত জানলাগুলো খুলে দিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু আমি একদম উঠে পড়ছি কাজে। আজকে কিন্তু একটু বাজারে যাব। তো সকালবেলা দেখো ঘুমোতে যাওয়ার সময় একবার আমি বিছানা ঝাড়ি, আবার একবার কিন্তু উঠে আমি বিছানা ঝাড়ি। আমার এই বিছানা ঝাড়ার যে ঝাড়ুটা, এটা হচ্ছে মিল্টন কোম্পানির প্লাস্টিকের ঝাড়ু, তোমরা দেখতেই পাও। আর অনেকেই আছে না নারকেলের যে শলা দিয়ে, মানে কি বলে নারকেলের যে কাঠি, সেটা দিয়ে যে হয় না ঝাড়ু, সেরকম দেবে বিছানার মধ্যে রাখে। বন্ধুরা, তোমরা না কখনোই বিছানা ঝাড়ার ঝাড়ু না বিছানার মধ্যে রাখবে না, জানো তো এটা কিন্তু শুভ নয়। বিছানা ঝাড়ার ঝাড়ুটাকে না অন্য কোনো একটা জায়গাতে কিন্তু তোমরা রাখবে। আমি কিন্তু রাখি না বিছানার মধ্যে। তোমাদেরকে কোনো একদিন দেখাবো আমি কোন জায়গাটাতে বিছানা ঝাড়ার ঝাড়ুটা রাখি, কারণ বিছানার মধ্যে বলে না মানে ঝাড়ু একটা অশুভ জিনিস, তো সে কারণে তোমরা কিন্তু রেখো না। আর ডিটেলসে পরে কোনো একদিন ব্লগে বলে দেবো তোমাদেরকে। আর আজকে সকাল সকাল কিন্তু আমি অনেক কাজ করে নিচ্ছি বন্ধুরা, কারণ হচ্ছে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা না, তো ভাবছি যে এই ওয়েদারের মানে এই ঠান্ডার ভাবটাকে কিন্তু একদম কাজে লাগাই। তোমরাও কিন্তু যেদিন এরকম ঠান্ডা বৃষ্টি পড়বে, মানে ওয়েদারটা একটু নর্মাল থাকবে, মানে অত্যাধিক গরমের চাইতে কম, সেদিন কিন্তু একটু বেশি কাজ করার চেষ্টা করবে। তবে আজকে আমি বাজারে যাওয়া বলো, না হলে কিন্তু আরও অনেক অনেক কাজ আমি করতাম। যাই হোক, তবুও চেষ্টা করছি বাজারে যাওয়ার আগে আমি অনেক কাজই কিন্তু সামলে রেখে যাব। আর আগের দিন বাজারে গিয়েছিলাম, সেদিন তোমরা দেখেছো যে আমার কীরকম মানে শরীরটা করছিল। তবে আজকে করবে না আমার মন বলছে, কারণ ওয়েদারটা কিন্তু বেশ ভালো। কাল আমাকে পায়েল বললো যে ওরও নাকি এরকম গরমে ভীষণ শরীরটা খারাপ করছিল। আসলে অত্যাধিক গরম পড়েছে, তো সেই গরমটা কিন্তু আমরা কেউই নিতে পারছি না। আর এই যে দেখো ঝড় বৃষ্টি হয়েছে কাল রাতে, পরিবেশটা তো অবশ্যই ঠান্ডা হয়েছে, কিন্তু যখন একটু বেশি কাজ করবে না দেখবে যে তখন কিন্তু ঘাম হচ্ছেই, অস্বস্তি করছেই শরীরে।
বাইরে যে ঝড় বৃষ্টি রাতে হয়েছে তার কিন্তু কোনো প্রভাব থাকে না, আমি দেখেছি। তাই প্রথমের দিকটাতে খুব এনার্জি থাকে, লাস্টের দিকে কিন্তু গরম লেগে গিয়ে এনার্জি একদম কিন্তু চলে যায়। তখন মনে হয় না যে বৃষ্টিতে কোনো রকমভাবেই যে পরিবেশ ঠান্ডা আছে। তবুও আমাদের কাজ তো করতেই হবে, তবে শরীর বুঝে কিন্তু কাজ করবে তোমরা প্রত্যেকেই। আমার কাজ দেখে কিন্তু তোমরা হুটোপাটা করে কাজ করা শুরু একদমই করবে না, নিজেদের শরীর খারাপ করে। আর এই ঘরটা যে দেখেছো দুদিন আগে আমি পরিষ্কার করেছি, ড্রেসিং টেবিল, খাট, সমস্ত কিছু, মানে আমি যখনই বেডশিটটা তুলি মোটামুটি কিন্তু আমি পরিষ্কার করি। আর আমি কিন্তু তখন সোফাটাকে করিনি, কারণ আমার না চাপ হয়ে যাবে, সেই কারণেই কিন্তু আমি ভাগ করে করে করি। আর এই সেন্টার টেবিলটাকে তো করতেই হয়, প্রায় প্রত্যেক দিনই করতে হয়, তো ওটা ছোটো জিনিস, আর নাহলে কাচের ওপরে কিন্তু প্রচণ্ড ধুলো পড়ে। তা এইভাবে কিন্তু আমি বুঝে বুঝে কাজ করি। তোমরা খেয়াল করে দেখবে যে খুব বেশি কাজ কিন্তু আমি করতে চাই না, আর সকালবেলার দিকে এনার্জি থাকে বলেই আমি কিন্তু সামলে ফেলি বন্ধুরা, তো তোমরাও তাই করবে। আর তারপরে সারাদিন মানে ল্যাদ খেতে থাকবে যাকে বলে, কাজ করবে অল্প অল্প, আবার একটু শোবে, একটু বসবে, একটু মোবাইল দেখবে, এইভাবেই কিন্তু সারাটা দিন তোমরা কাটাবে। তবে সকালবেলার দিকটা কিন্তু একদম এনার্জির সাথে যদি তোমরা কাজগুলো করে ফেলো, সারাদিন তো একদম ল্যাথখোর হয়ে থাকতে পারবে। কাল আমাকে অর্পিতা পাল আমাকে কমেন্টস করেছে যে আমি যখন ঠাকুরের বাসন মাজলাম তখন আমি চপ্পল পরেছিলাম না, তো আমি চপ্পল পরেই ঠাকুরের বাসন মাজি, আর সেটা আমি কেন মেজেছি তো ও জানতে চেয়েছে। তো প্রথমত বলি, আমি তো যেহেতু ওটা বাইরে, আর বাইরের পোর্শনে দেখতে পাও যে ইট পাথর নোংরা আছে বাইরে, আমার বাইরেটা পুরোটা মেঝেও তো নয়। আর তোমরা খেয়াল করে দেখবে বন্ধুরা, দেখো কি হাওয়া দিচ্ছে ছাদে, মানে ভীষণ মানে ভালো লাগছে। ছাদে তো এমনি হাওয়া দেয়, আর আজকে কিন্তু অনেক বেশি হাওয়া। আর আমি তো যেহেতু চপ্পল ঘরে পরে থাকি, মানে কি এত গরমেও আমি চপ্পল পরি, তোমরা দেখবে বেশিরভাগ সময়, খুব কম সময় কিন্তু আমি চপ্পল ছাড়া থাকি, এটা আমার অভ্যাস। তো প্রথমত আমি খালি পায়ে থাকতে পারি না, আর আমার পায়ের নিচটা না মনে হচ্ছে যেন পাতলা টাইপের, মানে যদি আমি খালি পা দিই সেক্ষেত্রে কিন্তু আমার পায়ে না প্রচণ্ড মানে ব্যথা ব্যথা লাগে। যদি আমি চপ্পল পরি, আর সব সময় কিন্তু চপ্পল আমি একটু গদি টাইপের, মানে একটু নরম সোলের পরি। তো প্রথমত বলি এটা একটা কারণ। আর ঠাকুরের বাসন ধুলে এটা তো আমাদের অনেকের মধ্যেই আছে যে চপ্পল পরে কাজ করা যাবে না। তো আমি না ওই জিনিসটা বলছি তোমাদেরকে যে আমি কিন্তু ওইভাবে ভাবি না, আমার ভাবনাটা আমি অন্যরকমভাবে ভাবি। কারণ আমি ওই চপ্পলটা আমি কিন্তু প্রত্যেক দিন যে চপ্পলটা পরি, মানে সকালবেলা যখন যাই তোমরা দেখতে পাও ঘর ঝাড়ু দেওয়ার পর কিন্তু আমার ওখানে যে চপ্পলটা থাকে দুয়ারে, আমি কিন্তু জল দিয়ে আমার ওই চপ্পলটাকে ধুয়ে দিই। মানে যে চপ্পলটা আমি পরি সেই চপ্পলটা কিন্তু প্রত্যেক দিন আমি ধুয়ে দিই সকাল বিকেল করে। তো সে কারণে আমি চপ্পলকে না কখনোই যে অপবিত্র মনে করি না। আর সেই কারণেই কিন্তু আমি মানে করি, আমার মন থেকে সেটা আসে যে মনে হয় না যে আমি কোনো মানে চপ্পল পরে, আমি তো দেখো চপ্পল ধোয়া জল বা চপ্পলের কোনো কিছু টাচ তো আমি ঠাকুরের বাসনের সাথে করি না, সে কারণে মন থেকে আমার মনে হয় যেন এটা করলে কোনো অসুবিধা হবে না। আর আমি খালি পা দিলে কিন্তু এক মিনিটও আমি মানে ওখানে দাঁড়াতে পারবো না, তো সেই কারণেই আমি ওটা পরি। তো মনের একটা ব্যাপার থাকে, যদি তুমি মন থেকে পারো শুদ্ধ হতে, মানে তোমার যদি মনে মানে হিচকিচ না করে, তাহলে তুমি কিন্তু সে কাজটা তুমি করতে পারো অবশ্যই। কারণ চপ্পলের কোনো জুতোর জল কিন্তু ঠাকুরের বাসন বা ফুল তুলতে গেলাম তাতে কিন্তু লাগছে না, যেহেতু বাইরে, ঘরের মধ্যে অবশ্যই চপ্পল পরবো না আমি, যেহেতু ঘর আমার পরিষ্কার। আর এই দেখো বন্ধুরা, আমার দেখেছো টক দই কেমন সুন্দর হয়ে গেছে? তোমরা কি বুঝতে পারছো? আমি না ঠিক ভালো বুঝতে পারছি না, যাই হোক একটু পরে দেখাচ্ছি কেটে। আর কি বানাবো আজকে সকাল জলখাবার বলো তো? ওখানে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছি, আর এটা কি বলতো ওটস ভিজিয়ে রেখেছিলাম, বেশ হয়ে গেছে আধ ঘন্টা মতন। তো এটা দিয়ে কি বানাবো আজকে? স্মুদি, ভীষণ টেস্টি ইয়াম্মি হয়। আর এইভাবে ভিজিয়ে রেখেছি আমি জলে, এটাকে কিন্তু আমি আগে একটা মানে ড্রাই রোস্ট মতন বানিয়ে নিই। আর এর মধ্যে দেখো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি, আর একটা কলা দিয়েছি, বেশি না, আমি তো একা খাবো। আর এই দেখো, দেখেছো টক দই কেমন জমেছে, বোঝা যাচ্ছে কি? আমি কিন্তু টক দই দেবো, তোমরা চাইলে টক দই না থাকলে তোমরা কিন্তু দিতে পারো দুধ, তাতেও কিন্তু খুব সুন্দর হবে। আর আমি একটু গাঢ় গাঢ় খাবো, আর স্মুদি একটু গাঢ় গাঢ়ই হয়। তো বন্ধুরা ভালোভাবে মিক্সিতে কিন্তু এটাকে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেবে। আর কয়েকটা শক্ত জিনিস বলতে দুই একটা মনে হয় আমন্ডস আছে, তাছাড়া তো শক্ত কিচ্ছু আমি দেইনি। এই দেখো দইটা দেখেছো, এক চামচই নিয়েছি, বেশি আর নেইনি। আর আজকের কিন্তু এটাই আমার ব্রেকফাস্ট। দেখতে পেয়েছো কীরকম গাঢ় গাঢ় হয়েছে? তোমরা চাইলে এর মধ্যে একটু দুধ দিয়ে এটাকে কিন্তু হালকা পাতলা করে নিতে পারো। আমি আর দেবো না, এটা আরও বেড়ে যাবে। তো একটু গার্নিশিং করছি, একটুখানি আমন্ডস কুচি দিলাম, তার উপরে দেখো দিয়ে দিয়েছি একটুখানি কাজু, আর এটা হচ্ছে কিশমিশ, একটু দেখতে সুন্দর লাগলো এই আর কি। তো বন্ধুরা এটা নিয়ে কিন্তু আমি চলে এসেছি একদম এসি রুমে, কারণ প্রচণ্ড গরম লাগছে। এখন একটুখানি ঠান্ডা হব, তারপরে কিন্তু আমি যাব হচ্ছে বাজারে। তো সেটা খেয়ে নিই। মেঘলা হয়ে গেছে কিন্তু আকাশ, জানো তো বন্ধুরা। যাই হোক, বাজার করে কি আনবো না আনবো সমস্ত পরে তোমাদের দেখাবো। আর এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে কাটাপোনা মাছটা ছিল সেটাই না আলু ঝিঙে দিয়ে একটা পাতলা মতন ঝোল বানাচ্ছি। আদা আর জিরে বাটা দিয়েছি বন্ধুরা, আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। বাজার থেকে দেখো একটা কাতলা মাছের মাথা এনেছি, আর এটা হলো কাতলা মাছ, আর হলো মাছের ডিম। এই সমস্তই কিন্তু আমার মেয়ের ভীষণ প্রিয়। আর বন্ধুরা আমি ওই পাতলা মাছের ঝোলটা করেছি ঝিঙে দিয়ে, আর কিন্তু দিলাম কুমড়ো সেদ্ধ। আর এই দেখো কি বানাচ্ছে একটা ফেস প্যাক বন্ধুরা। ঘরে পাতা টক দই অবশ্যই নেবে, কেনা দই কিন্তু নয়। তারপর এরকম টমেটোর একটুখানি পাল্প বার করে নেবে, মানে একটু রস নিয়ে নেবে, বেশি কিন্তু না, কারণ জাস্ট এটা আমি একটা ফেস প্যাক বানাবো, তো সেই কারণেই। ঘরে পাতা টক দই অবশ্যই বলছি, কারণ এতে কিন্তু উপকার বেশি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেবে। আর ভালো যদি হাতে বানানো বেসন থাকে তাহলে কিন্তু সেটা এটার মধ্যে মেশাবে। আমার কাছে বেসন নেই, আমি কি করে হাতে বানানো বেসন বানানো যায় সেটা তোমাদেরকে দেখাবো একদিন। আর এই দেখো তুলো দিয়ে আমি দিচ্ছি, কারণ হচ্ছে হাতে করলে কিন্তু উঠবে না, যেহেতু এটার মধ্যে বেসন নেই, লিকুইড ভাবটা বেশি। তো এরকম সারা মুখে খুব ভালোভাবে গলায়ও কিন্তু লাগিয়ে প্রায় আধ ঘন্টা মতন রেখে দেবে, আর না পারলেও অন্তত 20 মিনিট। দেখো ঠান্ডা জল দিয়ে, মানে নর্মাল জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। মুখটা কিন্তু ভীষণ তোমার কী হবে বলো তো, গ্লো দেবে। আর বেশ কয়েকবার ইউজ করো, তোমরা কিন্তু হাতে নাতে বুঝবে। আর বন্ধুরা, আমি কখনো কিন্তু আর্টিফিশিয়াল কিচ্ছু ফেসে ইউজ করি না, তো তোমরাও ব্যবহার করে দেখো, উপকার অবশ্যই পাবে।
আর যাদের মুখে না ডার্ক সার্কেলের মতন দাগ দাগ আছে, তাদের কিন্তু সেই দাগগুলো একদম রিমুভ হয়ে যাবে।
আর বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।